নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান সাধারণ জ্ঞান যে সেটগুলি আমরা করছিলাম তার সাধারণ জ্ঞানের মধ্যে এক থেকে এক থেকে চার অবধি আমাদের হয়ে গেছিলো ক্লাস থ্রির। আজকে আমরা পাঁচ থেকে আট অবধি পাঁচ ছয় সাত আট সেটগুলি করব, ঠিক আছে? চলো তাহলে। আর তোমরা যে যে প্রশ্নগুলি তোমাদেরকে জিজ্ঞেস করা হবে সেগুলি তোমরা বলার চেষ্টা করবে কমেন্টে, তাহলে বুঝতে পারবো কে কীরকম আগের ভিডিওগুলি দেখেছো বা কে কীরকম সাধারণ জ্ঞান সম্পর্কে কার কীরকম নলেজ আছে, ঠিক আছে? আচ্ছা চলো, প্রথম প্রশ্ন কি বলছে? প্রথম প্রশ্ন বলছে ভারতের সবচেয়ে উঁচুতে কোন রেল স্টেশন আছে? হাওড়া, কলকাতা, ঘুম না জলপাইগুড়ি? জলপাইগুড়ি কিন্তু অনেক উঁচু, ঠিক আছে, জায়গার দিকে, কিন্তু ঘুম হবে আমাদের অ্যান্সার, কারণ দার্জিলিং হিমালয়ান রেলওয়ে ডিএইচআর, ঠিক আছে, দার্জিলিং হুম হুম দার্জিলিং হিমালয়ান রেলওয়ে ডিএইচআর এর আন্ডারে পড়ছে ঘুম রেল স্টেশন, ঠিক আছে। ভারতের সবচেয়ে বড় নদী কোনটি? ভারতের সবথেকে বড় নদী যদি বলা হয় গঙ্গা, যমুনা, তিস্তা, তোরসা, তাহলে হবে আমাদের অ্যান্সার গঙ্গা, ঠিক আছে। পশ্চিমবঙ্গের কোন জেলা চা চাষের জন্য বিখ্যাত? হাওড়া, মালদা, দার্জিলিং, কোচবিহার। এটা আর এমন কিছু বোঝানোর নেই, এটা আমরা সবাই জানি দার্জিলিং হবে, ঠিক আছে। আচ্ছা, কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলে? কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বলতে পারো। কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? এটা আমাদের কাককে বলা হয় ঝাড়ুদার পাখি, কারণ কাক কি করে? নোংরা পরিষ্কার করে, ঠিক আছে, নোংরা আবর্জনা পরিষ্কার করে। আচ্ছা, পঁচিশে বৈশাখ কোন বিখ্যাত মানুষের জন্মদিন? সৌরভ গাঙ্গুলি না, সৌরভ গাঙ্গুলির আট তারিখ, আটই মাসটা মনে পড়ছে না, সম্ভবত জুলাই বা অগস্ট, ঠিক আছে। সৌরভ গাঙ্গুলির আটই আগস্ট বা আটই জুলাই সম্ভবত, সঠিক ডেটটা মনে নেই, বাট আট তারিখ এটা আমি জানি, এটা এইটুকু মনে আছে। রবীন্দ্রনাথ ঠাকুর হবে অ্যান্সার। আর কে আছে? নজরুল ইসলাম আর ক্ষুদিরাম বসু, ঠিক আছে। ক্ষুদিরাম ক্ষুদিরাম বসু আর কাজী নজরুল ইসলামের জন্ম দশ বছরের তফাৎ, একজন নিরানব্বই, একজন আঠারোশো নিরানব্বই, একজন আঠারোশো উননব্বই, ঠিক আছে। তো নজরুল ইসলামের ডেট অফ বার্থ হচ্ছে মে চব্বিশ, নজরুল ইসলাম হচ্ছে মে চব্বিশ। আর ক্ষুদিরাম বসুর কত হচ্ছে? ক্ষুদিরাম বসুর হচ্ছে ডিসেম্বর তিন তারিখ। যদি কেউ জানো যে ক্ষুদিরাম বসুর ফাঁসি কোন দিন হয়েছিল, তো সেটা কমেন্ট করে জানাও, কোন ডেটে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়েছিল, ঠিক আছে। আর কত বছর বয়সে হয়েছিল, তার যখন ফাঁসি হয় তখন তার বয়স কত ছিল, এটা সবাই কমেন্ট করে জানাও যদি কারো জানা থাকে তাহলে, নইলে আমি পরের ভিডিওতে বলে দেবো অ্যান্সার, বাট এটা তোমাদের জানা উচিত। ভারতীয় টাকায় কোন ব্যক্তির ছবি থাকে? নেতাজি সুভাষচন্দ্র বোস, জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, অ্যাকচুয়ালি গান্ধীর ছবি থাকে, ঠিক আছে, আর এপিজে আব্দুল কালাম। কত বছর পর পর অলিম্পিক খেলা অনুষ্ঠিত হয়? চার বছর পর পর অলিম্পিক খেলা অনুষ্ঠিত হয়। আমরা কাঁচা খাই কোন পাতা? আম পাতা, পান পাতা, কচু পাতা না কলা পাতা? আমরা অ্যান্সার হবে আমাদের পান পাতা।
আচ্ছা, রাস্তা পারাপারের সময় ট্রাফিকে কোন আলোর রং দেখলে থামতে হয়? দেখো এখানে গাড়ি যদি ব্যাপার কথা বলেছে যে গাড়ি, তাহলে কি অ্যান্সার হবে? লাল আলো দেখলে আমাদেরকে থেমে যেতে হয়, ঠিক আছে। এটা একটা প্রশ্নটা ইনকমপ্লিট প্রশ্ন, এটা লিখতে হতো যে গাড়িতে ভ্রমণ করার সময় বা গাড়িতে যাওয়ার সময় বা কোন আলো দেখলে গাড়ি দাঁড়িয়ে যায়, ঠিক আছে, গাড়িকে থামতে হয়, সেটা হবে লাল আলো দেখলে গাড়িকে থামতে হয়। কোন গাছ একবার ফল দিলেই মারা যায়? আম গাছ, বট গাছ, পেয়ারা গাছ না কলা গাছ? কি অ্যান্সার হবে? কলা গাছ হবে অ্যান্সার, কলা গাছ হবে অ্যান্সার, ঠিক আছে। এগারো নম্বর বলছে কোন প্রাণীর খড়গ থাকে? গরু, গন্ডার, হাতি না বাঘ? অ্যান্সার হবে আমাদের গন্ডার। গন্ডারের খড়গ আসলে কি? গন্ডারের খড়গ হচ্ছে আসলে জমাট বাঁধা চুল। একটি আঁশ ছাড়া মাছ হলো কাতলা, রুই, বোয়াল না কই? কই মাছ, রুই মাছ, বোয়াল মাছ না কাতলা মাছ? কি হবে? কাতলা মাছের তো আঁশ আছে, আমরা সবাই দেখেছি, তাই না? বোয়াল হবে অ্যান্সার, ঠিক আছে। গাছ না থাকলে আমরা কোন গ্যাস পাবো না? কার্বন ডাইঅক্সাইড পাবো না। এনাদের মধ্যে কে নোবেল পুরস্কার পেয়েছেন? অমর্ত্য সেন হবে অ্যান্সার। প্রথমেই পেয়েছি। অমর্ত্য সেন কিসে পেয়েছেন? অমর্ত্য সেন অর্থনীতিতে পেয়েছেন, অর্থনীতিতে, ঠিক আছে। অমর্ত্য সেন অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন। আচ্ছা, স্যার আইজ্যাক নিউটন ছিলেন একজন বিজ্ঞানী, গায়ক, কবি না নায়ক? কি অ্যান্সার হবে আমাদের? তিনি ছিলেন একজন বিখ্যাত বিজ্ঞানী। মোহাম্মদ রফি ছিলেন একজন বিখ্যাত গায়ক, ঠিক আছে, বিখ্যাত গায়ক এবং সঙ্গীত পরিচালক দুটিই ছিলেন, ঠিক আছে। আচ্ছা, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত রাজ্যটি হলো, পূর্বাঞ্চলে অবস্থিত রাজ্যটি পূর্ব দিকে, ঠিক আছে। তাহলে কোনটা পূর্ব, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ কোনটা? এটা হচ্ছে নর্থ, ঠিক আছে, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে সাউথ, ঠিক আছে, এটা হচ্ছে পূর্ব বা ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট, বুঝতে পেরেছো? আচ্ছা, আরেকবার বলে দিই ভালো করে। এটা হচ্ছে নর্থ, নর্থ মানে হচ্ছে উত্তর দিক, এটা হচ্ছে সাউথ, সাউথ মানে হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে ইস্ট মানে হচ্ছে পূর্ব দিক, ঠিক আছে, আর এটা হচ্ছে ওয়েস্ট মানে হচ্ছে পশ্চিম দিক। এবার অপশানে আসি, কি বলেছে, পূর্বাঞ্চলে অবস্থিত রাজ্যটি হলো, তাহলে পূর্ব দিকে, ভারতের পূর্ব দিক, পূর্ব দিক মানে এই দিকে, এদিকে অবস্থিত রাজ্যটি কি হয়েছে? তামিলনাড়ু, মেঘালয়, কর্ণাটক না বিহার? এটার অ্যান্সার হবে মেঘালয়, ঠিক আছে, এটার অ্যান্সার হচ্ছে মেঘালয়। যদি তোমরা ভারতের ম্যাপটা দেখো তাহলে এই যে নিচের এই জায়গাটা আছে একদম এখানে পড়বে মেঘালয়, ঠিক আছে। এটা যদি নিচের জায়গাটা হয় তাহলে এখানে পড়বে মেঘালয়, আরও একটু ওপর দিকে, আরও একটু ওপর দিকে। আমি তোমাদের ম্যাপটা দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ম্যাপটা দিয়ে হাইলাইট করে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তারপরের প্রশ্ন কি বলছে? তারপরের প্রশ্ন বলছে সানিয়া মির্জা কোন খেলার সাথে যুক্ত? এটা হচ্ছে ব্যাডমিন্টন, টেনিস, ক্যারাম না ক্রিকেট? এটা হবে সানিয়া মির্জা লন টেনিসের সাথে যুক্ত। কিসের সাথে যুক্ত? লন টেনিস, ঠিক আছে। পৃথিবীর লং টেনিস নয় কিন্তু, লন টেনিস, ওকে। পৃথিবীর বৃহত্তম জঙ্গল কোনটি? অ্যামাজন হচ্ছে পৃথিবীর বৃহত্তম জঙ্গল। পৃথিবীর যত অক্সিজেনের প্রয়োজন তার কুড়ি শতাংশ অক্সিজেন আমরা অ্যামাজন থেকে পাই। আচ্ছা, এদের মধ্যে কোনটি মাটির নিচে হয় না? আদা, পেঁয়াজ, রসুন না লঙ্কা? লঙ্কা গাছ কিন্তু মাটির নিচে হয় না। সেট পাঁচ আমাদের হয়ে গেল, এবার আমাদের সেট ছয়। সৌরজগতের কোন গ্রহটি সূর্যের সব থেকে কাছের? প্রথমে কি থাকে? প্রথমে থাকে বুধ, প্রথমে বুধ, তারপর শুক্র, তারপরে পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এইভাবে থাকে, ঠিক আছে? এইভাবে থাকে না, অ্যাকচুয়ালি পরপর থাকে, এটা বললাম। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। তাহলে সূর্য থেকে সব থেকে কাছে কে থাকে? সূর্যের বুধ থাকে সব থেকে কাছে, আর নেপচুন থাকে সবথেকে সব থেকে দূরে, সবচেয়ে দূরে। চাঁদ হলো একটি গ্রহ, উল্কা, নক্ষত্র না উপগ্রহ? কার উপগ্রহ? পৃথিবীর উপগ্রহ হচ্ছে চাঁদ। ভারতের জাতীয় প্রতীক কি? ভারতের জাতীয় প্রতীক হচ্ছে অশোক স্তম্ভ। অশোক চক্র করবে না কেউ কিন্তু, আমাদের জাতীয় প্রতীক হচ্ছে অশোক স্তম্ভ। আচ্ছা, বলতো অশোক স্তম্ভের মধ্যে এই প্রশ্নটা কি তোমাদের জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে? আচ্ছা যাই হোক, তাও একবার চেষ্টা করো যে অশোক স্তম্ভে কতগুলো ঘোড়া থাকে, অশোক স্তম্ভে কতগুলো ঘোড়া থাকে, ঠিক আছে? আচ্ছা, তার পরের প্রশ্ন কি বলছে দেখি। হাতির কটি দাঁত দেখতে পাওয়া যায়? দুদিকে দুটি দাঁত দেখতে পাওয়া যায়। দেখবে আমাদের একটা প্রচলিত প্রবাদ আছে যে হাতির দেখার দাঁত আলাদা কিন্তু খাওয়ার দাঁত আলাদা। কিশোর কুমার হলেন একজন বিখ্যাত গায়ক এবং একই সাথে সাথে সঙ্গীত পরিচালকও ছিলেন। অনেক গানে তিনি সুরও দিয়েছেন। আচ্ছা, তার পরের প্রশ্ন দেখি, তাজমহল কোথায় অবস্থিত? আগ্রা। কোন শব্দটি ফুটবল খেলার সাথে যুক্ত? Penalty, pitch, deuce, over. আচ্ছা, এই পিচ কিসের সাথে যুক্ত? পিচ, পিচ হচ্ছে ক্রিকেটের সাথে যুক্ত, ঠিক আছে। আচ্ছা, ডিউস কিসের সাথে যুক্ত? ডিউস বল হয়, ঠিক আছে, কিন্তু এই ডিউস শব্দটি যুক্ত লন টেনিসের সঙ্গে। যখন যখন দুজনেরই চল্লিশ চল্লিশ পয়েন্ট হয়ে যায়, ঠিক আছে, তখন সেটাকে ডিউস বলে। তারপর একটা অ্যাডভান্টেজ হয়, তারপর আরেকটা পয়েন্ট নিলে সে কিন্তু ওই সেটটা পায়, ঠিক আছে। আচ্ছা, ওভার, ওভার কিসের সাথে যুক্ত? ওভার হচ্ছে ক্রিকেটের সাথে যুক্ত, ঠিক আছে। বলতো কটা বলে একটা ওভার হয়? এটা কিন্তু অনেক সহজ। আচ্ছা বলতো আগে কটা বলে একটা ওভার হতো? আগে কিন্তু আটটা বলে একটা ওভার হতো। আগে এক ওভারে আটটা বল ছিল, এখন যেমন ছটা, তখন আটটা বল ছিল, ঠিক আছে। যাই হোক, এই প্রশ্নের উত্তর তোমাদের দেওয়ার প্রয়োজন নেই, এটা আমিও বলে দিলাম। পেলে কোন দেশের খেলোয়াড় ছিলেন? এটা খুব ইম্পর্টেন্ট। পেলে ছিলেন ব্রাজিলের। বলতো মারাদোনা কোন দেশের প্লেয়ার ছিল? মারাদোনা কোন দেশের প্লেয়ার ছিল? এটা কিন্তু ভালো প্রশ্ন, এটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। কোন ভারতবাসী নোবেল পুরস্কার পান? অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর, অবশ্যই। ভারতের পশ্চিম দিকে অবস্থিত অবস্থিত রাজ্যটি হলো, দেখো এটা তোমাদের কি বলেছিলাম খানিকক্ষণ আগে, তোমাদের ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ আমি বুঝিয়ে দিয়েছি। তাহলে কোন দিকে বলেছে? ভারতের পশ্চিম দিকে। তাহলে পশ্চিম দিক কোনটা হচ্ছে আমাদের? পশ্চিম দিক হচ্ছে আমাদের এই দিকটা। তাহলে এইদিকে কোন রাজ্যটা হচ্ছে? একদম ভারতের এইদিকে হচ্ছে দিল্লি। দিল্লি তো ভারতের কোথায় হবে? মানে এটা যদি ভারত ধরে নিই এই জায়গাটা, ঠিক আছে, তো দিল্লি হবে, দিল্লি পড়বে এরকম জায়গাতে, একদম এই জায়গাটাতে, ঠিক আছে। তারপর কি হয়েছে দেখি, কেরল। কেরল তো একদম নিচ দিকে পড়বে। কেরল একদম কোন দিকে হচ্ছে? কেরল হচ্ছে সাউথে, ঠিক আছে, কেরল হচ্ছে সাউথে। আচ্ছা, তারপর হচ্ছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশও হচ্ছে না, তাহলে রাজস্থান। রাজস্থান একদম এইখানটাতে পড়ছে, ঠিক আছে, গুজরাট রাজস্থান পরপর। তাহলে কি অ্যান্সার হচ্ছে আমাদের? আমাদের অ্যান্সার হচ্ছে রাজস্থান। এটা না, এটার জন্য তোমাদের ভারতের ম্যাপটা খুব ভালো করে দেখতে হবে, নইলে অ্যান্সারগুলো করা একটু সমস্যা হয়ে যাবে। ভারতের সবথেকে বড় নদী কি? ভারতের সবথেকে বড় নদী হলো গঙ্গা। আচ্ছা, বারো নম্বর, বারো নম্বরে কি বলছে? মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন বাবর। আগে বাবর ছিল, তারপরে সব এসেছিল। আগের দিন কি বলেছিলাম তোমাদের যে বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, এটা হচ্ছে বাবর, এইচ ফর হুমায়ুন, আবার মানে হচ্ছে আকবর, জ্বর মানে হচ্ছে জাহাঙ্গীর, সারিল মানে হচ্ছে শাহজাহান, ঔষধে মানে হচ্ছে ঔরঙ্গজেব, ঠিক আছে। এটা ঔষধে আমরা লিখি কিন্তু ঔরঙ্গজেব এভাবে হয়, আর বাংলায় যদি লিখি তাহলে হচ্ছে ঔরঙ্গজেব। সে ঔষধে ওই ঔ জন্যে এই ওটা বলা হয়। আচ্ছা, তারপরের প্রশ্ন কি বলছে দেখি, সৌরজগতের সবথেকে বড় গ্রহ কি? এটা হচ্ছে বৃহস্পতি। সৌরজগতের সবথেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি গ্রহের সবথেকে বড় যে উপগ্রহ সেটি হচ্ছে গ্যানিমিড, যেটির আয়তন পৃথিবীর থেকেও বড়। ভারতের জাতীয় সঙ্গীত কার লেখা? ভারত এবং বাংলাদেশ দুটি দেশেরই জাতীয় সঙ্গীত লেখা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। বিহারের রাজধানী হচ্ছে পাটনা।
ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু, ঠিক আছে। এও অনেক বৃত্তান্ত, অনেক কাহিনী। সর্দার বল্লভভাই প্যাটেলের হওয়ার কথা ছিল, কিন্তু তিনি ইস্তফা দিয়ে দেন। ইস্তফা বলার থেকে বলা বেটার যে নমিনেশনটা ফিরিয়ে নেন প্রধানমন্ত্রীর। তো ভোট হওয়ার পরেও সেটা হয়েছিল গান্ধীর কথাই, ঠিক আছে। যাই হোক, সেটা না হয় পরে কোনো একদিন বলবো। আচ্ছা, সতেরো নম্বরের প্রশ্নটা না কাটা গেছে এখান থেকে। সতেরো নম্বরের যে প্রশ্নটা আছে, প্রশ্নটা কিন্তু আমি বুঝতে পারিনি যে প্রশ্নটা কি আছে, ঠিক আছে। যখন পিডিএফ বানানো হচ্ছিলো এটাকে, তখন সতেরো নম্বরের প্রশ্নটা কিন্তু কাটা গেছে। তাই সতেরো নম্বরের প্রশ্ন কী ছিল আমি সেটাও জানি না, উত্তর কী হবে আমি সেটাও জানি না, ঠিক আছে। আর যাই হোক, হ্যাঁ, আঠেরো নম্বরে কী বলছে দেখি। আঠেরো নম্বরে বলছে গোলাপি শহর কোনটি? গোলাপি শহর হচ্ছে জয়পুর, ঠিক আছে। আর নীল শহর হচ্ছে, আচ্ছা নীল শহর কাকে বলে এটা তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর সেলুলার জেল কোথায় অবস্থিত? সেলুলার জেল হচ্ছে আন্দামান নিকোবর। পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? এটা হচ্ছে রাশিয়া। সবথেকে বড় দেশ হচ্ছে রাশিয়া, ঠিক আছে। ভারতের কোন শহরে প্রথম নদীর তলদেশ দিয়ে পাতাল রেল চালু হয়েছে? এটা হচ্ছে কলকাতায়। কলকাতায় প্রথম মেট্রো রেল চালু হয়। ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? এই প্রশ্নের উত্তর আমরা খানিকক্ষণ আগেই দিয়েছি, ঠিক আছে। তাহলে অ্যান্সারটা তোমরা কমেন্ট করে জানাও। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম হলো, ভূমিকম্প মাপার যন্ত্রের নাম হচ্ছে রিক্টার স্কেল, ঠিক আছে, রিক্টার স্কেল। পৃথিবীর ফুসফুস বলা হয় কাকে? অ্যামাজন রেন ফরেস্টকে, ঠিক আছে। খানিকক্ষণ আগেই বলছিলাম যে এখান থেকে আমরা পৃথিবীর প্রয়োজনের কুড়ি পার্সেন্ট অক্সিজেন পেয়ে থাকি। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ হলো আফ্রিকা। আফ্রিকা হচ্ছে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। আচ্ছা, সম্প্রতি ঘটে যাওয়া ভূমিকম্পে ভারতের কোন প্রতিবেশী দেশ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? ভারতের কোন দেশ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? এটার অ্যান্সার হবে ভারতের কোন প্রতিবেশী দেশ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? মায়ানমার অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক আছে। ওআরএস বলতে বোঝায় নুন চিনির মিশ্রিত জল, ঠিক আছে, নুন চিনি মিশ্রিত জল। Actually oral rehydration system solution, sorry, শুধুমাত্র নুন চিনির জল হয় না, সেটা বাড়িতে বানানো। অ্যাকচুয়ালি ওখানে আরও অনেক কিছু থাকে, সেগুলো একবার প্যাকেটে দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। সুঅভ্যাস বলতে বোঝায় অন্যকে হেয় করা না, স্পষ্ট কথা বলা, মিথ্যা কথা বলা, বৈষম্যমূলক আচরণ করা। একদম স্পষ্ট কথা বলবে, সত্যি কথা বলবে, তাতে তোমার কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? সত্যি কথা বলবে, স্পষ্ট কথা বলবে। কোন প্রাণীকে শান্তির দূত বলা হয়? এটা হচ্ছে পায়রাকে শান্তির দূত বলা হয়। শূকরবাহিত একটি রোগের নাম হচ্ছে cholera, plague, swine flu, malaria. দেখো প্রত্যেকটাই বলে দিচ্ছি। ম্যালেরিয়া কে করে? ম্যালেরিয়া করে মশা থেকে, ঠিক আছে? কোন মশা? দেখো মশাবাহিত রোগ ম্যালেরিয়া যেটা, সেটা হয় কিসের জন্য? স্ত্রী অ্যানোফিলিস মশার জন্য, স্ত্রী অ্যানোফিলিস মশা, ঠিক আছে? পুরুষ মশা সাধারণত ঝোপে ঝাড়ে থাকে বেশিরভাগ, বনাঞ্চলে বা দেখবে বাইরে যে ঘাসে যে মশাগুলো থাকে সেগুলো হচ্ছে বেশিরভাগ পুরুষ মশা। কিন্তু স্ত্রী মশা রক্ত খায় কি কারণে? সেটা হচ্ছে তাদের ডিম পাড়ার জন্য গরম রক্তের প্রয়োজন হয়, ঠিক আছে? এই শুধু এটুকুই বোঝে নাও, এর ভেতরে আরও অনেক কিছু আছে বোঝার মতো। যাই হোক, কলেরা হচ্ছে একটা জলবাহিত রোগ, এর একটা ব্যাকটেরিয়া আছে, তো সেই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে যে ভিব্রিও কলেরায়। কিন্তু প্লেগ, প্লেগ কী করে? প্লেগ হচ্ছে ইঁদুর থেকে হয়। তাহলে বাঁচলো কে আমাদের? বেঁচে থাকছে আমাদের এখানে সোয়াইন ফ্লু, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বিশ্বের সবচেয়ে দ্রুতগামী ঝড়ের নাম কি ছিল? সবচেয়ে দ্রুতগামী ঝড় কি ছিল? এটা হচ্ছে আমাদের আইলা টর্নেডো। টর্নেডো ছিল সবথেকে স্পিডিয়েস্ট এখনো অবধি। একজন সুস্থ মানুষের শরীরের তাপমাত্রা কত? একজন সুস্থ মানুষের শরীরের তাপমাত্রা হচ্ছে আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে? কোথায় আছে, কোথায় আছে? এই তো ক নম্বরে আছে, আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। আচ্ছা, একটু উল্টোপাল্টা দাগ হয়ে গেছে, হ্যাঁ, আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের। আচ্ছা, মানিক বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কী ছিল? আমারও জানা নেই। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম ছিল অনিলা দেবী। সত্যেন্দ্রনাথ দত্তের ছদ্মনাম কী ছিল? সত্যেন্দ্রনাথ দত্তের ছদ্মনাম মনে পড়ছে না এই মুহূর্তে। যাই হোক, শরৎচন্দ্র আর রবীন্দ্রনাথ ঠাকুরটা মনে আছে, সেটুকুই তোমাদের বললাম। না জেনে উল্টোপাল্টা বলে কোনো রকম লাভ নেই, সেক্ষেত্রে তোমাদের ক্ষতিই হবে, লাভ হবে না। আচ্ছা, যাই হোক, রবীন্দ্রনাথ ঠাকুরের আরও দুটো ছদ্মনাম আছে, সেটা বলে দিই। রবীন্দ্রনাথ ঠাকুরের আরও একটা ছদ্মনাম হচ্ছে আন্নাকালী পাকড়াশি, আর আরেকটা হচ্ছে ভানুসিংহ। দুটো ছদ্মনাম, ঠিক আছে? টোটাল দুটো, ভানুসিংহ আর আন্নাকালী পাকড়াশি। আর আরও একটা বলা হয় এরকম, কিন্তু ওটা মানে বহুল প্রচলিত নয়, দিকশূন্য ভট্টাচার্য, ওটা বহুল প্রচলিত নয়। কোন ভারতীয় প্রথম শূন্যের ধারণা আবিষ্কার করেন? এটা হচ্ছে আর্যভট্ট প্রথম শূন্যের ধারণা দেন, ঠিক আছে? আচ্ছা, কালিদাসকে কি কবি বলা হয়? যদি কেউ জানো তাহলে কমেন্ট করে জানিও। পৃথিবীর বৃহত্তম স্মৃতিসৌধ হলো, এটা হচ্ছে তাজমহল। রিসেন্টলি তাজমহলের একটা ট্রেলার দেখলাম, কোনো একটা সিনেমা বেরোচ্ছে তাজমহল নিয়ে, যেখানে পরেশ রাওয়াল অ্যাক্টিং করছে, ওই উসকা কাম তো সির্ফ তুড়ওয়ানাই থা, এই ধরনের কিছু একটা ডায়লগ আছে, সেখান থেকে ট্রেলারটা দেখলাম। যাই হোক, বেশ ইন্টারেস্টিং লাগলো বিষয়টা।
হাড়ের প্রধান উপাদান কি? হাড়ের প্রধান উপাদান হচ্ছে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম না আয়রন? এটার অ্যান্সার কি হবে? ক্যালসিয়াম। সবথেকে মূল্যবান ধাতুর নাম হলো, ধাতু বলেছে হীরা, আমি করতে গিয়েছিলাম কিন্তু অ্যান্সার হবে এখানে সোনা, ঠিক আছে। হীরা কোনো ধাতু নয় তো, হীরা তো একটা পাথর, তাই অ্যান্সার কি হচ্ছে আমাদের? অ্যান্সার হবে সোনা, ঠিক আছে। আর প্ল্যাটিনামের রেট আর সোনার রেট একটু চেক করবে, দেখবে সোনা কিন্তু অনেক বেশি দাম এখন প্ল্যাটিনামের চেয়ে। বিশ্বের প্রথম মানবিক রোবটের নাম কি? খুব ইন্টারেস্টিং প্রশ্ন, ঠিক আছে। এটার অ্যান্সার হচ্ছে আমাদের সোফিয়া, ঠিক আছে। সোফিয়া হচ্ছে প্রথম রোবট, প্রথম রোবটের নাম হচ্ছে সোফিয়া, ঠিক আছে। ভারতের সংবিধান কবে চালু হয়? হ্যাঁ, এটা খুব সুন্দর প্রশ্ন। ভারতের সংবিধান চালু হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, ঠিক আছে। সেই জন্য ছাব্বিশে জানুয়ারি কি প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস হিসেবে আমরা পালন করে থাকি। কোন রাজ্যের গুটিতে রাজা, পেয়াদা, হাতি, ঘোড়া থাকে? এটা হচ্ছে দাবার গুটিতে, ঠিক আছে। এটা হচ্ছে দাবার গুটিতে। সেট সাত হয়ে গেল, আমাদের লাস্ট সেট হবে আজকে সেট আট। সেট আট বলছে প্রথম প্রশ্ন, কোন পশুর গায়ে ডোরা কাটা ডোরা কাটা দাগ আছে? এটা কি বলতে হবে? তোমরাই বলো এই চারটের মধ্যে কোনটা উত্তর হবে। আচ্ছা, আমাদের রাজ্যের রাজধানীর নাম কি? এটা হচ্ছে নিউ দিল্লি, ঠিক আছে। নিউ দিল্লি হচ্ছে আমাদের রাজধানী। ভারতের সংবিধানের প্রবক্তা হলেন ভীমরাও রামজি আম্বেদকর বা বি আর আম্বেদকর। যক্ষা, নিউমোনিয়া, হাম প্রভৃতি রোগগুলি কিসের দ্বারা হয়? যক্ষা, নিউমোনিয়া, হাম, এটা হচ্ছে বায়ুবাহিত রোগ। কি বাহিত রোগ হচ্ছে এটা? এটা হচ্ছে বায়ুবাহিত রোগ, ঠিক আছে। চার নম্বরের অ্যান্সার হচ্ছে ক। শতাব্দী বলতে বোঝায় একশো বছরকে, এক শতাব্দী, ঠিক আছে। এক শতাব্দী মানে হচ্ছে একশো বছর। খোখো খেলার সময় মাঠে প্রতি দলের কতজন খেলোয়াড় অংশগ্রহণ করে? খোখো খেলার সময় কতজন থাকে? খোখো খেলার সময় কিন্তু নয় জন থাকে, ঠিক আছে। দেখবে রিসেন্টলি কিন্তু খোখো ইন্টারন্যাশনাল লেভেলেও চলছে। ভারতের জাতীয় ফল কি? এটা কিন্তু আমরা সবাই জানি আম, ঠিক আছে। আচ্ছা, পশ্চিমবঙ্গের জাতীয় ফলও কিন্তু আম, ঠিক আছে। এটা কিন্তু দুটো জায়গাতে একই। আচ্ছা বলো তো পশ্চিমবঙ্গের কোন জেলায় আম খুব বিখ্যাত? কত কেজিতে এক মণ হয়? ঠিক আছে, এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন। এই এককগুলো তো এখন উঠে গেছে, চল্লিশ কেজিতে হবে এক মণ, ঠিক আছে। অ্যাকচুয়ালি চল্লিশ সেরে এক মণ বলে, ঠিক আছে। তো এখানে চল্লিশ কেজিতেই আমরা এক মণ ধরছি। বর্ষাকালের একটি সবজির নাম হলো, বর্ষাকালে কি পাওয়া যায়? পটল, গাজর, ফুলকপি না বাঁধাকপি? এটার অ্যান্সার হবে আমাদের পটল, ঠিক আছে। গ্রীষ্মকাল বর্ষাকালের টাইমটাতে বেশ ভালোই পটল পাওয়া যায়। আর এই বাকি তিনটে হচ্ছে, এই যে বাকি তিনটে আছে এখানে, এই তিনটে কি, এগুলো শীতকালে পাওয়া যায় খুব বেশি। কলা গাছের ফুলকে কি বলে? কলার মোচা বলে, কলার মোচা। আচ্ছা, তারপরের প্রশ্ন বলছে সবচেয়ে সবচেয়ে উঁচু প্রাণী কোনটি? এটা হবে জিরাফ। এটার অ্যান্সার হচ্ছে জিরাফ। আচ্ছা, তারপর কি বলছে? কবিগুরু নামে কে পরিচিত? কবিগুরু নামে পরিচিত হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। আচ্ছা, বিদ্যাসাগরকে কি বলা হয়? দয়ার সাগর বিদ্যাসাগর, ঠিক আছে। সুকুমার রায়কে কি বলা হয়? সুকুমার রায়কে বলা হয় তাতা, ঠিক আছে। আচ্ছা, বিদ্যাসাগরকে কিন্তু আরও একটা নামে অভিহিত করা হয়, ঠিক আছে, সেটা হচ্ছে কস্যচিৎ, কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য, ঠিক আছে, কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য। আচ্ছা, নজরুল ইসলাম হচ্ছে বিদ্রোহী কবি। আচ্ছা, উজ্জমান পণ্ডিত কাকে বলা হতো বলতো? উজ্জমান পণ্ডিত কাকে বলা হতো? যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আচ্ছা, আমাদের দেশের বর্তমান রাষ্ট্রপতির নাম হচ্ছে দ্রৌপদী মুর্মু। ডেঙ্গু রোগের জীবাণু বহন করে কে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ডেঙ্গু রোগের জীবাণু বহন করে কোন মশা? ঠিক আছে, কিউলেক্স, এডিস, অ্যানোফিলিস না এশিয়ান টাইগার মশা? কি অ্যান্সার হবে এটা? এটার অ্যান্সার হবে আমাদের এডিস মশা, ঠিক আছে, এটা হচ্ছে এডিস মশা। সোনার কেল্লা সিনেমার পরিচালক হচ্ছেন আমাদের বিশাল বিখ্যাত, বিশ্ববিখ্যাত বলা চলতে পারে, একদম অবশ্যই বলা যেতে পারে, সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় হচ্ছে আমাদের সোনার কেল্লার পরিচালক। কোন গাছের পাতা কোন গাছের পাতা হাত দিলে মুড়ে যায়? এটা হচ্ছে কোন গাছের পাতা? এটার অ্যান্সার হচ্ছে পাথরকুচি, লজ্জাবতী, তুলসী না জবা। অ্যান্সার হচ্ছে লজ্জাবতী। একটি সাদা ফুলের নাম হলো গোলাপ, টগর, গাঁদা না নীলকণ্ঠ? এটার কি অ্যান্সার হচ্ছে? এটার অ্যান্সার হবে টগর হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, তারপরের প্রশ্ন কি বলছে? কোন জেলাটি পশ্চিমবঙ্গে নেই? দার্জিলিং, মালদা, হুগলি না ঢাকা হচ্ছে বাংলাদেশে, ঠিক আছে। ঢাকা হচ্ছে কোথায়? এ বাবা কেমন দাগ হয়ে যাচ্ছে। ঢাকা হচ্ছে বাংলাদেশে। আচ্ছা, একটি প্রাকৃতিক শক্তির নাম লিখো। সৌরশক্তি, তাপবিদ্যুৎ শক্তি, ব্যাটারি শক্তি না জলবিদ্যুৎ শক্তি? সৌরশক্তি আমরা প্রকৃতি থেকেই পাই। কোন ফলে এক এর বেশি বীজ থাকে? কোন ফলে একের বেশি বীজ থাকে? আচ্ছা, এবার স্পষ্ট পড়া যাচ্ছে, কোন ফলে একের বেশি বীজ থাকে? আম, জাম, কাঁঠাল না লিচু? কি হবে? কাঁঠাল কিন্তু একের বেশি বীজ থাকে কাঁঠালে। তাহলে আমাদের সেট এক থেকে সেট আট অবধি আমাদের কমপ্লিট হয়ে গেল। আজকে আমরা চার থেকে পাঁচ থেকে আট অবধি করলাম, অন্য আগের দিন আমরা এক থেকে চার অবধি করেছি। এখানে যে I button আছে, ঠিক আছে, এই আই বাটনে ক্লিক করে কিন্তু তোমরা দেখতে পারো, বা আমি ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু তোমরা বাকি শর্টসগুলো বা বাকি জিকের যে ভিডিওগুলি সেগুলি পেয়ে যাবে। আর চ্যানেলে যাও, জিকের অনেক ভিডিও আছে। আমি তোমাদের এই নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান শেষ হয়ে যাওয়ার পরেও আমি কিন্তু তোমাদের কি ভিডিও দেবো, আমি কিন্তু তোমাদের জিকের ভিডিও কন্টিনিউ দিয়ে যাব, ঠিক আছে। কি ভিডিও দেবো তোমাদের? জিকের ভিডিও, ঠিক আছে, যেখান থেকে তোমরা জেনারেল নলেজগুলো আস্তে আস্তে জানতে পারবে। আর খুব কঠিন দেবো না, সহজ সহজ দেবো। তাহলে কি হবে, আস্তে আস্তে তোমরা যদি কন্টিনিউ এই জিনিসগুলি জিকের মধ্যে তোমরা থাকো ইনভলভ এই ভিডিওগুলির মধ্যে, তাহলে জিকে তোমাদের কোনো পরীক্ষাতে কোনো দিনই আটকাবে না বলে আশা করা যায়, ঠিক আছে। চলো বাকি ভিডিওগুলি দেখো, ভালো থাকো।